কখনো কি ভেবেছেন পৃথিবী কীভাবে প্রতি বছর ৩০০ মিলিয়ন টনেরও বেশি লবণ উৎপাদন করে? এতটাই যে চাইলে পুরো সাহারা মরুভূমিকে আধা মিটার লবণের স্তর দিয়ে ঢেকে ফেলা যায়। এটি দেখতে ক্ষুদ্র হলেও লবণ আসলে জীবনের এক মৌলিক রাসায়নিক ভিত্তি। এটি শরীরে পানির ভারসাম্য বজায় রাখে, স্নায়ুর সংকেত প্রেরণে সহায়তা করে এবং সব জীবের কোষকে সুরক্ষা দেয়। উপকূলের লবণক্ষেত্র থেকে গভীর ভূগর্ভস্থ খনি পর্যন্ত লবণ সংগ্রহ, পরিশোধন ও প্যাকেটজাত হয়ে আমাদের রান্নাঘরের পরিচিত স্বাদবর্ধক এবং আধুনিক শিল্পের অপরিহার্য উপাদানে পরিণত হয়। আজকের ভিডিওতে আমরা দেখব সমুদ্র থেকে লবণের অসাধারণ যাত্রা, সাগরের ফোঁটা থেকে সাদা লবণের রূপান্তরের গল্প। হাজার বছরেরও বেশি সময় ধরে লবণ মানব সভ্যতার সঙ্গী। আজ বিশ্বের প্রায় ৩০% লবণ আসে সমুদ্র থেকে আর ৪০% আসে বিশাল ভূগর্ভস্থ খনি থেকে। বর্তমানে চীন বিশ্বের শীর্ষ উৎপাদক, বছরে ৭০ মিলিয়ন টনেরও বেশি লবণ উৎপাদন করে, যা বৈশ্বিক উৎপাদনের প্রায় এক তৃতীয়াংশ। তিয়ানজিন ও শানডংয়ের বিস্তৃত লবণক্ষেত্র থেকে শুরু করে হাইনানের উপকূলীয় দ্বীপ পর্যন্ত চীনের লবণ উৎপাদন এখন পুরোপুরি যান্ত্রিকীকৃত। একই সঙ্গে পৃথিবীর বিভিন্ন মহাদেশে ছড়িয়ে আছে ৪০০-এরও বেশি প্রাকৃতিক লবণ হ্রদ, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা ও ওশিয়ানিয়া জুড়ে, যা প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আকর্ষণ করে। কিন্তু এক ফোঁটা সমুদ্রের পানি থেকে কীভাবে তৈরি হয় লক্ষ লক্ষ বিশুদ্ধ লবণ? চলুন ফিরে যাই সেই উৎসে যেখানে লবণের জন্ম। প্রতি বছর ডিসেম্বর মাসে শুষ্ক মৌসুম শুরু হলে উপকূলীয় লবণ ক্ষেত্রে নতুন উৎপাদনের প্রস্তুতি শুরু হয়। পুকুর পরিষ্কার, কাদা অপসারণ, বাঁধ মজবুত করা সবই করা হয় সমুদ্রের পানি ধরে রাখার জন্য। পুকুরের তলায় গাঢ় সিমেন্ট বা শক্ত কাদামাটি ব্যবহার করা হয় যাতে পানি না চুইয়ে যায় এবং তাপ শোষণ বাড়ে। এতে বাষ্পীভবন স্বাভাবিক মাটির তুলনায় ২ থেকে ৩ গুণ দ্রুত হয়। প্রস্তুতি শেষ হলে সুইচ গেট খুলে সমুদ্রের পানি প্রবেশ করানো হয়। জোয়ারের সর্বোচ্চ সময় যখন পানির লবণাক্ততা ৩ থেকে ৫ শতাংশে পৌঁছায়, তখনই তা আদর্শ ধরা হয়। পানি প্রথমে স্থিরীকরণ পুকুরে রাখা হয় ২৪ থেকে ৭২ ঘণ্টা, যাতে বালি ও শৈবাল নিচে বসে যায়। এরপর রিফ্র্যাক্টোমিটার দিয়ে লবণাক্ততা মেপে পানি পাঠানো হয় ঘনত্ব বৃদ্ধির পুকুরে। এখানে সূর্য আর বাতাসের জাদুকরী মিলন শুরু হয়। ৩০ ডিগ্রি সেলসিয়াসের দেশি তাপে পানি ধীরে ধীরে বাষ্পীভূত হয় এবং লবণের ঘনত্ব বাড়তে থাকে ৫% থেকে ২৫% পর্যন্ত। পানির রং গাঢ় নীল থেকে দুধ সাদা হয়ে গেলে বোঝা যায় স্ফটিক গঠনের সময় ঘনিয়ে এসেছে। যখন লবণাক্ততা প্রায় ২৬% হয়, তখন ব্রাইনকে পাঠানো হয় স্ফটিকায়ন পুকুরে, মাত্র ৩ থেকে ৫ সেন্টিমিটার গভীর সমতল পাত্রে। প্রচণ্ড রোদে পুকুরের তলায় তাপমাত্রা ৫০ ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। প্রতিদিন ৬ থেকে ৮ মিলিমিটার পানি বাষ্পীভূত হয় আর নিচে জমতে শুরু করে সাদা স্ফটিকের স্তর। প্রায় ২ মাসের পরিশ্রমের পর শুরু হয় ফসল তোলা। শ্রমিকরা বাঁশের রেক ও অ্যালুমিনিয়ামের কোদাল দিয়ে লবণ সংগ্রহ করে স্তূপ তৈরি করেন। আধুনিক খামারে স্বয়ংক্রিয় যন্ত্র ঘণ্টায় ৩০ থেকে ৫০ টন লবণ সংগ্রহ করতে পারে।
এত লবণ সমুদ্র থেকে তোলা হলে কি সমুদ্রের লবণাক্ততা কমে যায়? বাস্তবে সমুদ্রের বিশালতার তুলনায় এই পরিমাণ অত্যন্ত ক্ষুদ্র। লবণ শুধু সমুদ্রেই নয়, ভূগর্ভেও লুকিয়ে আছে। কানাডার গডরিচ খনি প্রতি বছর 7 মিলিয়ন টনের বেশি লবণ উৎপাদন করে। এখানে রুম অ্যান্ড পিলার পদ্ধতিতে খনন করা হয়। বড় বড় লবণের স্তম্ভ রেখে কাঠামো স্থিতিশীল রাখা হয়। বিশাল যন্ত্র ঘণ্টায় শত শত লবণ কেটে ফেলে। খনন শেষে লবণ ভাঙা ও পরিবহনের মাধ্যমে ভূপৃষ্ঠে আনা হয়। সেখান থেকে রাস্তা বরফমুক্ত রাখা, রাসায়নিক উৎপাদন ও খাদ্য প্রক্রিয়াজাত শিল্পে সরবরাহ করা হয়। পরিশোধন কারখানায় কাঁচা লবণ প্রথমে মাটি, বালি ও ধাতব কণা থেকে আলাদা করা হয়। তারপর স্যাচুরেটেড ব্রাইন দিয়ে ধোয়া, সেন্ট্রিফিউজে পানি ঝরানো এবং 120 থেকে 150 ডিগ্রি সেলসিয়াস তাপে শুকানো হয়। শেষে দানার আকার অনুযায়ী ভাগ করা হয়। শিল্পের জন্য মোটা, খাবারের জন্য সূক্ষ্ম আর চিকিৎসার জন্য অতি সূক্ষ্ম লবণ। অনেক ক্ষেত্রে আয়োডিনও যোগ করা হয়। এরপর শুরু হয় স্বয়ংক্রিয় প্যাকেজিং। আধুনিক যন্ত্র প্রতি মিনিটে 60 থেকে 100টি প্যাকেট ভরতে পারে। ছোট প্যাকেট বান্ডিল করা হয়, বড় বস্তা প্যালেটে সাজিয়ে সংরক্ষণে পাঠানো হয়। এশিয়ার ঐতিহ্যবাহী চিকিৎসায় বাঁশ লবণ বিশেষভাবে মূল্যবান। খনিজ সমৃদ্ধ অপরিশোধিত লবণ পরিপক্ক বাঁশের নল ভরে মাটির প্রলেপ দিয়ে সিল করে উচ্চ তাপে বারবার পোড়ানো হয়। কখনো একবার, কখনো তিনবার, কখনো নয়বার। নয়বার পোড়ানো লবণ সবচেয়ে দামি, যার রং গাঢ় বেগুনি হয়। এভাবেই শেষ হয় লবণের দীর্ঘ যাত্রা, নীল সমুদ্রের গভীরতা থেকে ঝলমলে সাদা স্ফটিক পর্যন্ত। প্রতিটি দানা শুধু স্বাদ নয়, প্রকৃতির শক্তি ও মানুষের পরিশ্রমের এক অনন্য মিলন। আপনি যদি এমন ছোট জিনিসের ভেতরের বড় গল্প জানতে ভালোবাসেন, তাহলে আমাদের সামান্য গল্প চ্যানেলের সঙ্গে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে।